বাবা যে মুসলমান ভাইরাও, আমার নবীজি বলতেছে, বলো গো রব্বুল আলামিন, রব্বুল আলামিন, এই নামের কি গুণ আছে বলুন না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার হাবিব, যারা এই কলমায়ে তৈয়ব পড়ে যারা মুসলমান হয়ে যাবে, 24 ঘন্টার ভিতরে কেউ যদি একটা গুনার কাজ করে নাই, এই কলমায়ে তৈয়ব যদি একবার পড়ে আমার কাছে ক্ষমা চায়, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, হাবিব আপনার উম্মতদেরকে আমি ক্ষমা করে দেব। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, যখন আমার নবী মুস্তাফার নূরখানা বাবা তৈয়ার করা হয়ে গেল, ইবনাদের ইসলাম আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার কিনা ফারিস্তাদেরকে তৈরি করলেন। ফারিস্তাদেরকে তৈরি করার পরে বলতেছে, বলো গো আমার ফারিস্তারাও, আমি দুনিয়াতে প্রতিনিধি পাঠাবো। প্রতিনিধি মানে হলো বাবা আদম আলাইহিস সালাম। যারা বলবেন না? এ বাবা যে মুসলমান ভাইরাও, সমস্ত ফারিস্তার বলতেছি, বলো গো আল্লাহ, ওগো রব্বুল আলামিন, রব্বুল আলামিন, আপনার কাছে একটাই আবেদন করব গো আল্লাহ, আপনি আদম তৈরি করবেন না, আপনি আদম তৈরি করে দুনিয়াতে পাঠাবেন না। কেননা আদম যদি তৈরি করেন, তারা দুনিয়াতে এসে মারপিট লাগাবে, রক্তের খুন ঘটাবে। ওগো আল্লাহ, আপনার যতগুলি ইবাদত আছে, আমরা সকল ফারিস্তারা আপনার ইবাদত একের পর এক সব পূর্ণ করে দেব। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওগো আমার ফারিস্তা, তোমরা যেটা জানো না সেটা তোমরা বলো না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ইন্নী আলামু মা লা তাআলামুন, ওগো আমার ফারিস্তারাও, আমি যেটা জানি তোমরা সেটা জানো না। জোরে বলুন না সুবহানাল্লাহ। যেমন বাবা এই কথা বলার পরে এই বেরাদের ইসলাম মুআজ্জাজ সামানিকরা বাবা আদম তৈরি করার জন্য চারজন ফারিস্তাদেরকে আপনারা বলা হলো। হযরতে মিকাইল আলাইহিস সালামকে বললেন, ওগো মিকাইল, যাও যাও, দুনিয়ার বুক থেকে এক মুষ্ট মাটিটা নিয়ে এসো। বাবা যে মুসলমান ভাইরাও, হযরতে মিকাইল আলাইহিস সালাম দুনিয়ার সরজমিনে বাবা দিয়ে আসলেন। আসার পরে মাটি how how করে কান্না করতেছে। বাবা মাটি বলতেছে, ওগো মিকাইল আলাইহিস সালাম, আমাকে নিয়ে গিয়ে পাপী গুনাহগার মানুষ তৈরি করবেন না। মাটি how how করে বাবা কান্না করতেছে রে বাবা। হযরতে মিকাইল আলাইহিস সালাম তিনি বেরাদার কোন মতে মাটি নিয়ে যেতে পারলেন না। আল্লাহ পাক আল্লাহ তাআলা দ্বিতীয় নম্বর ফারিস্তাকে বলা হলো, বলো গো আমার ফারিস্তারা, তোমরা শুনে নাও, শুনে নাও, এ আমার ইসরাফিল, যাও দুনিয়ার বুকে যাও, এক মুষ্ট মাটি নিয়ে এসো, আমি আদম তৈরি করব। হযরত ইসরাফিল আলাইহিস সালাম দুনিয়ার সরজমিন আসলেন, মাটির দিকে হাত বাবা বাড়াতেছে, মাটি যেন how how করে কান্না করতেছে। ওগো ইসরাফিল আলাইহিস সালাম, আমাকে নিয়ে গিয়ে পাপী গুনাহগার মানুষ তৈরি করে দাও। বাবা হযরত ইসরাফিল আলাইহিস সালাম মাটি নিয়ে যেতে পারলেন না। আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলতেছে, বলো আল্লাহ, আমি দুনিয়ার বুকে গেলাম, মাটি নিয়ে আসতে আমি পারলাম না। আল্লাহ পাক আল্লাহ তাআলা 3 নম্বর ফেরেশতা কি বলা হবে, এই জিবরিল আমিন যাও দুনিয়ার বুকে যাও, এক মুষ্ট মাটি নিয়ে এসো, আমি আদম প্রতিনিধি তৈরি করব। হযরতে জিবরিল আমিন দুনিয়ার জমিনে এসেছেন। আসার পরে মাটির দিকে বাবা হাত বাড়াতেছে, মাটি যেন হাও হাও করে কান্না করতেছে। ও জিবরিল আমিন, আমাকে নিয়ে গিয়ে পাপী গুনাহগার মানুষ তৈরি করো না। বেরাদার জিবরিল আমিন মাটি নিয়ে আসতে পারলেন না। আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে গিয়ে বলে, আল্লাহ গো, আমি এ দুনিয়া থেকে এক মুষ্ট মাটি নিয়ে আসতে পারলাম না। আল্লাহ পাক আল্লাহ তাআলা 4 নম্বর ফেরেশতাকে বলা হলো, এ জিবরিল, এ জিবরিল, তুমি যখন দুনিয়ার বুক থেকে মাটি আনতে পারলে না, আমার 4 নম্বর ফেরেশতা হলো হযরতে ইসরাইল আলাইহিস সালাম। এই ইসরাইলটাকে অনেকে মানুষ আজরাইল বলে, বলে না আজরাইল, কিন্তু আজরাইল শব্দ নয়, ইসরাইল। বলে আমার ফারিস্তা ইসরাইলকে পাঠাবো, এই ইসরাইল যাও দুনিয়ার মুখ থেকে এক মুষ্ট মাটি নিয়ে এসো। ইসরাইল আলাইহিস সালাম দুনিয়ার মুখে আসলেন, আসার পরে মাটি how how করে কান্না করতেছে। বলে এই মাটি কান্না করে কোনো লাভ নাই, আল্লাহর হুকুম হয়েছে তোমাকে যেতেই হবে। বাবাজি হযরত ইসরাইল আলাইহিস সালাম তিনি একটা থামা দিলেন। কি করলেন? থাবা দিলেন। থাবা দেওয়ার পরে বাবা যে মুসলমান, কোন কিতাবের মধ্যে লিখতেছে 40 মণ মাটি উঠেছে, কোন কিতাবের মধ্যে লিখছে 60 মণ মাটি উঠেছে। জোরে বলেন। এই আমি যদি এখানে একটা ধুলা পড়ে থাকে, আমি যদি ধুলাটা তুলতে যাই এক মুষ্ট, তো এক মুষ্টের মধ্যে থাকবে। তো হযরত ইসরাইল আলাইহিস সালাম তিনি মাটিতে বাবা শুধু থাবা দিয়েছে, এরকম ভাবে থাবা দিয়েছে, এরকম ভাবে থাবা দিয়েছে, এরা মোটো বোঝেননি। এই থাবাতে বাবাজি কোন কিতাবে লেগে 40 মণ, কোন কিতাবে লেগেছে 60 মণ। জোরে কোন। তাহলে মোট যদি বলতে তাহলে কত হতো, তাই না? বাবাজি একটা থাবা নিয়ে এসে আল্লাহকে বলছে, আল্লাহ আমি মাটি নিয়ে এসেছি। বাবাজি তখনকার জামানাতে বাবা, তখনকার সময়তে বিরাদার ইসলাম ফারিস্তাদের সর্দার ছিল বাবাজি এই আজাজিল। কে ছিল? আজাজিল। এখন আমাদের দুশ্মন কে? এই দুশ্মন কেমন করে করে বলে জীবনে হচ্ছে হোক কাজ আলোচনা যাবে না, এটাকে শয়তানে বাধা দেয়, ভালো কাজে যেতে দেয় না। যে দেখবেন কাজে ভালো কাজ হচ্ছে ওই কাজে যেতে দিচ্ছে না, জানতে হবে আপনাকে শয়তান বাধা দিচ্ছে। আর যেখানে দেখবেন পঞ্চাশের গান আপনাকে শয়তানে নিয়ে যাচ্ছে। বুঝতে পেরেছেন? বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরামাও, বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরামাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, এ আজাজিল, আজাজিল, তুমি এক কাজ করো না, তুমি আদম তৈরি করো।
আজাজিলকে হুকুম করা হলো। আজাজিল আদমকে তৈরি করতে লাগলো বাবা। তৈরি করার পরে বেরাদ ইসলাম এ আজাজিল বলছে, আল্লাহ আমি নিজের হাতে বানালাম, কিন্তু এর ভিতরে আত্মা প্রবেশ করাতে হবে। আদম নবী আতা যেদিন কেঁদে কেঁদে খোদাকে কয়, অন্ধকারে কেমনে রইব, কেমনে রইব দয়াময়, কেমনে রইব দয়াময়। সেই ঘরেতে, সেই ঘরেতে আদম ঘরে কে নূরের বাতি জ্বালায় বলো গো শুনতে চাই, জোরে বলুন। এ বাবাজি মুসলমান ভাইরাও, হযরত আদম আলাইহিস সালামের বাবাজি অন্তরে দিলের ভিতরে আপনার আত্মা প্রবেশ করাতে যে বাবা আত্মাটা আপনার থাকে না, বেরিয়ে বেরিয়ে চলে আসে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, এ রূহ আর আত্মা কি ব্যাপার আদমের ভিতরে কেন থাকো না? আত্মা জবাব দিয়ে বলছে, বলে আল্লাহ গো আমি তো সব সময় আলাতে থাকি, আদমের ভিতরে যে অন্ধকার, অন্ধকার আমাকে থাকতে ভালো লাগে না, একটু যদি আলা হতো আমার বড় আনন্দিত হতো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, আমার ফারেশতারা যাও, লা মাকাতে আমার হাবিবুল্লাহ নূরে মুহাম্মাদিকে রাখা রয়েছে, ওই জায়গা থেকে কিছুটা আলা নিয়েছে, আদমের প্রতিটা আলাময় করে দাও। জোরে বলুন না সুবহানাল্লাহ। যখন বাবা আলাময় করা হলো, আত্মা কি আপনার আদমের ভিতরে আপনার প্রবেশ করেছে। বেরাদান ইসলাম মুআজ্জাজ জামানিকরাও আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার ফারেশতারাও তোমরা আদমকে সেজদা করো। সমস্ত ফারেশতারা করেছিল, কিন্তু বাবাজি আজাজিল করে নাই, আজাজিল করে নাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, ফাসাজাদু ইল্লা ইবলিসা আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, এ আজাজিল আদমকে তাজিম সেজদা করলে না মানে তোমার সমস্ত ইবাদত বরবাদ এবং তোমাকে কাফের বলে ঘোষণা করা হলো। কি আজাজিল? আজাজিল বলছে, আল্লাহ আমি কেন নিজের হাতে বানালাম, আমি তার কাছে মাথা নত কেন করব, কিসের জন্য করব? আল্লাহ ইনার কি গুণ দিয়েছেন? বলে, এই আজাজিল শোনো, এটা আদমের প্রতি সেজদা নয়, এই সেজদাটা হচ্ছে আমার নবী মুস্তাফা নূর মুহাম্মাদের প্রতি সেজদা, তাজিমের সেজদা। যেরকম এই আজাজিল মানলো না, আল্লাহ পাক বলে তোমার সমস্ত ইবাদত বরবাদ। আচ্ছা, ইবলিস শয়তান ফাঁস ইবাদত করেছিল রে বাবা, হাদিস শরীফ থেকে পাওয়া যায় তার সেজদা যদি জমিনে বিছিয়ে দেওয়া যায় তার সেজদা আটবে না। সেজদা, এখানে একটা পয়েন্ট আছে বোধহয়, এটা মানে বুঝে শুনতে হবে। এটা এই সেজদা তার জমিনে আটবে না। অথচ বাবাজি আল্লাহর পাঁচ ইবাদত করেছে, তবুও কিন্তু এই আজাজিল শয়তান হলো কেন? নাবি মুস্তাফার প্রতি, নূরে মুহাম্মাদের প্রতি তাজিমের সেজদা করলো না, সম্মান করলো না। একটা ভুলের কারণে তার 600 650 কোটি বছর ইবাদত সব বরবাদ। যারা এখন নাবির প্রতি দুরূদ পড়ে না, এই এটা বুঝেন, যারা নাবির প্রতি ক্যাম করে না, যারা নাবির প্রতি সালাতু সালাম পড়ে না, আচ্ছা বাবাজি, ইয়ার আকীদা আর ইবলিস মার্কার আকীদা সমান হলো না? নাবিকে সালাম জানানো মানে হচ্ছে নাবিকে সম্মান জানানো, তাই না? নাবির প্রতি আমরা দুরূদ পড়ি মানে নাবির প্রতি সম্মান জানানো। বাবাজি মুসলমান সোনামানিকের একটা কথা বলুন, জানুন, শুনুন বাবাজি, আল্লাহ পাক আল্লাহ তাআলা কি কোনদিন নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দেয়? তাহলে কি করে? করেটা কি? আল্লাহ বলছে আমি নমাজও পড়ি না, রোজাও করি না, হজও করি না, যাকাতও দিই না, আমি শুধু করি আমার নবী মুস্তাফার প্রতি, নূরে মুহাম্মাদের প্রতি আমি শরীফ পড়তে থাকি। জোরে বললেন
সুবহানাল্লাহ।
তাইলে বাবা যে আল্লাহ যদি নবীর প্রতি দুরূদ পড়ে, তাইলে আমরা নবীর প্রতি দুরূদ পড়ব কি পড়ব না? এই একটা মশলাটা বলি, একটা বলি, তারপর লাস্ট বেলা বলছি। এই ওই আশরাফ আলী থানভীর কিতাবের মধ্যে লিখেছে, একটা কিতাব আছে আল ওয়াহাবিয়াত, একটা কিতাব দেওবন্দীদের কিতাব আল ওয়াহাবিয়াত, আর একটা কিতাব আছে বাবাজি আল দেওবন্দিয়াত। এই দুটি কিতাবের মধ্যে মশলাকে যেটা আমি নিয়ে এসেছি, তো আল ওয়াহাবিয়াতের কিতাবের মধ্যে লিখতেছে যে নমাজের ভিতরে যদি গাধা, গরু, ছাগলের খেয়াল যদি আসে নমাজ ভাঙবে না, নমাজের ভিতরে যদি নাবির নাম চলে আসে তো নমাজ ভেঙে যাবে। জোরে কন নাউজুবিল্লাহ। আরে বোকা শোনো, নমাজের ভিতরে নাবির নাম না নিলে পারে ওই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। জোরে বলবেন না, আল্লাহর দরবারে কবুল হবে না। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিক রাম, আচ্ছা নামাজের ভিতর কি নবীর নাম নাই? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়া তাইয়্যিবাতু আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নবী। এ বোকার বেটা বোকারা জানেই নেই যে আত্তাহিয়াতের ভিতরে নবীর নাম ভরা আছে। নবীর নাম না নিলে পারে ওর নামাজ সঠিক হবে না, নবীর নাম না নিলে পারে ওর দোয়া কবুল হবে না, নবীর নাম না নিলে পারে ওর কখনো জান্নাতি হবে না, ইবলিস শয়তানের সঙ্গে জাহান্নামী যাবে। বুঝতে পেরেছেন?
এই কথাগুলো মন দিয়ে শুনতে হবে, ঠিক না বাবা? বাবা যে মুসলমান, তা আজাজিল বলছে আমার দ্বারাতে সম্ভব নয়, যা তুই কাফের হয়ে গেলি, যা তোর সমস্ত ইবাদত বরবাদ। ইবলিস শয়তান কি জানেন? বলছে আল্লাহ ওগো রব্বুল আলামিন, আপনার তো বহুত বছর ধরে আমি ইবাদত করেছি, সামান্য আদমের প্রতি সেজদা করিনি, সামান্য নবী নূরের প্রতি সেজদা তাজিমি সেজদা করিনি। ওগো আল্লাহ, আপনার কাছে আমি কিছু নিতে চাই। আল্লাহ গো, আপনি কি দিতে চান নাকি? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে আজাজিল শয়তান বল বল কি নিতে চায়? ইবলিস শয়তান বলতেছে বলো গো আল্লাহ, আমাকে কয়েকটা গুণ দান করে দিন, কয়েকটা গুণ আমাকে দিয়ে দিন। বলে কি কি গুণ? বলে আমি যেন আপনার বান্দাদের প্রতি রক্তর শিরায় শিরায় যেন ঢুকতে পারে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে যাও, আমি তোকে সেটাই দিয়ে দিলাম। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে ওরে শয়তান শুনালে, যারা আমার নেক বান্দা হবে, তুই যতই রক্তর শিরাতে ঢুকুস না কেন, জীবনও আমার রাস্তা থেকে তাকে জীবন সরাতে পারবে না। ইবলিস শয়তান বলছে আল্লাহ আর একটা নিতে যায়, বলে কি মানুষের রূপ ধারণ যেন করতে পারি, প্রত্যেকটা মানুষের রূপ ধারণ যেন করতে পারি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি বলে আজাজিল যা, আমি তোকে সেটাই দিয়ে দিলাম, যা যা যাও, কিন্তু একজন আর রূপ ধারণ করতে পারবি না, তিনি হলো আখেরি জামানার নবী, তিনার চেহারা আমি নকল করতে দেব না, কেননা নবীর মতো আর দুনিয়াতে কেউ হবে না। নাকি বলছেন? এ বাবা যে মুসলমান তাই কই বলতেছে হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, সুবহানাল্লাহ না? হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে তারা কি নবী রূপ দেখেছে? হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে তারা কি আমার নবী রূপ দেখেছে? দেখতো যদি কেটে দিত, দেখতো যদি কেটে দিত, কলিজা খানা হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারোর তুলনা হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারোর তুলনা।
সুবহানাল্লাহ,
আমার নবীর সাথে কারো তুলনা হবে? জি না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আজাজিল, এ শয়তান, তবে শুনে নে, শুনে নে, দুনিয়ার সমস্ত চেহারা অবিকল করো, কিন্তু আমার রহমাতাল লিল আলামিনের চেহারা আমি নকল করতে দেব না। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, তারই জন্য বাবা এই শয়তান যখন মানুষের রক্তের শিরাতে ঢুকে যায়, ওকে মদের আড্ডাতে নিয়ে যায়। শয়তান যখন রক্তের শিরাতে ঢুকে যায়, ভাই ভাইকে খুন করে, জমির জন্য খুন করে, টাকার জন্য খুন করে, আপনার কিনা পয়সার জন্য খুন করে। এই বাবাজি ভাই ভাই মাথা ফাটাই, জমির জন্য ভাই ভাই আপনার কিনা কাটাকাটি হয়। বাবাজি এটা সম্পূর্ণ ইবলিস শয়তান করায়। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, আজাজিল শয়তান যা যা যাও, আমি তুই আমার কাছে যা যা চালি আমি তোকে সব দিলাম। যারা আমার সঠিক বান্দা হবে তারা জীবনও তো রাস্তা দিকে যাবে না। বাবাজি মুসলমান, এই সোনা মানিকের আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে যে আদমকে যখন বাবা তৈয়ার করা হয়ে গেল, বাবাজি মুসলমান হযরত আদম আলাইহিস সালাম তিনি বাবাজি জান্নাত জান্নাত বাবা আপনার ঘুরে বেড়াতেছে। জান্নাতে একটা গাছ ছিল বাবাজি, সেই গাছে একটার ফল জানা আছে? এই ফল জান্নাতে একটা ফল, গন্দম ফল। আল্লাহ বলেছিল, এই আদম জান্নাতে ঘুরো, আমার জান্নাতে সব জিনিস খাও, কিন্তু ওই গন্দম ফলটা খাবে না, গন্দম ফল খাবে না। বাবা যে মুসলমান, এই সোনা মানিকের হযরত আদম আলাইহিস সালাম তিনি বাবাজি জান্নাত জান্নাত আপনার কিনা ঘুরে বেড়াতেছে বাবা। ওই গন্দম ফল যখন হযরত আদম আলাইহিস সালাম একটা ফল খেয়ে নিয়েছি, বাবা আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আদম, আমি তো তোমাকে মানা করেছিলাম গন্দম গাছের ফল খেতে, কেন তুমি খেয়েছো বলো বলো, তোমার ক্ষমা নাই, ক্ষমা নাই। হযরত আদম আলাইহিস সালাম ক্ষমার জন্য বাবা এক নয় দুই নয়, তিনি কিতাবের মধ্যে লিখতেছে 300 বছর ধরে কান্না করেছিল, আবার কোন কিতাবের মধ্যে লিখতেছে 350 বছর ধরে কান্না করেছিল একটি ফল খাওয়ার কারণে, ক্ষমা চাওয়ার কারণে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, আদম, তুমি তো 300 350 বছর ধরে কান্না করেছো, আচ্ছা তোমার চোখে কি জুতে নাও, দেখো আসমানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ লেখা আছে, ওই নামের ওসিলা দিয়ে তুমি যতক্ষণ দোয়া না করবে আমি তোমার দোয়াটা কবুল করব না। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত আদম আলাইহিস সালাম আমার নবী মুস্তাফার নামের ওসিলা দিয়ে যখন বেরাদের ইসলাম মুআদ্দাস জামানি কিরাম আমার আদম আলাইহিস সালাম দোয়া করলেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, আমার আদমকে আমি ক্ষমা করে দিলাম।